আরে এবারে বাইরে নেবে। দর্শক, সুন্দর একটি পরিবেশে সাগর পারে আইসা আমার পানটা জুড়াইছে। দর্শক, তিতাস উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিক বিন্দু আজকে কিন্তু এই সাগর পারে আইসা এতটা সুন্দরভাবে উপভোগ করবে তা আসলে বলা বহুল। আনন্দটা কতটা হবে যার যার মনের মধ্যে এই গাথা রয়েছে এবং সবকিছু মিলিয়ে কিন্তু সবাই আনন্দে রয়েছে, হাসি মুখে রয়েছে। সবার মুখ দেখে আমরা বুঝতে পারছি আজকের এই সাগর পারে এতটা সুন্দরভাবে আনন্দ উপভোগ করবে তা আমাদের জানা নাই। তবে যারা এই সাগর পারে আসবেন, এই ঠান্ডা হাওয়া এবং শীতল হাওয়া, মনের মধ্যে যে একটা শীতল হাওয়া বয়, আজকে আমরা জানবো তিতাস উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নাজমুল করিম ফারুক ভাই আজকে এই সাগর পাড়ে আইসা কেমন লাগছে সেই বক্তব্যটি আজকে জানবো আমরা নাজমুল করিম ফারুক ভাইয়ের নিকট থেকে জানবো। এত সুন্দর একটা ভিউ আপনি এসে কেমন লাগছে এবং আপনার মনের মধ্যে কেমন একটা আনন্দ জাগছে সেই বক্তব্যটা দর্শক কিন্তু জানতে চাচ্ছে।
আসলে আনন্দ তো করার জন্যই সকালে বাইর হয়েছি, বিশেষ করে আহ, পুরো আহ, গত এক সপ্তাহ ধরে এই প্রোগ্রামটা করা হয়েছে। আসলে পুরাটাই করা হয়েছে আনন্দের জন্য। সকাল থেকে আমরা আনন্দ উপভোগ করতেছি। ইতিমধ্যে আমরা একাধিক স্পট ঘুরে এসেছি। আজকে নতুন একটা স্পটে আসলাম, আর সেটা হলো আহ, চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলার পার্কি বিচ নামে পরিচিত, বা অনেকে আহ, আনোয়ারা বিচও বলে থাকে। আসলে আহ, সুন্দর পরিবেশ, আহ, আসলে না আসলে তো বোঝা যায় না। প্রকৃতির যে দর্শনটা সেটা যদি নিতে হয় তাহলে আপনাকে সশরীরে ওই স্পটে যেতে হবে, তখনই স্বাদ পাবেন। আর আমি আহ, যেটা মনে করি যে শান্ত, শিষ্ট এবং নিরিবিলি কোনো যদি বিচ থাকে সেটা হলো পার্কি বিচ।
দর্শক, আমরা এই মুহূর্তে শুনতে পেলাম সুন্দর একটি বক্তব্য রাখছেন এই পর্যটন কেন্দ্রে এসে। তাহলে আরেকটি বক্তব্য আমরা জানবো এই মুহূর্তে জহিরুল ইসলাম পাশা ভাই আজকের স্পোর্টে এসে কয়টি স্পোর্ট ভ্রমণ করেছেন, সর্বশেষ লাস্ট স্পোর্ট কোনটি?
আরো আছে। আমরা সর্বপ্রথম কুমিল্লা থেকে রওনা দেওয়ার পর চট্টগ্রাম ডিসি পার্ক পর্যবেক্ষণ করি, পরিদর্শন করি। ডিসি পার্ক অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। তারপরে আমরা যাই যে বাটারফ্লাই নামক একটা পার্ক আছে, ওইটা হয়তো পূর্বের নাম শুনে এসেছিলাম, মোটামুটি ভালোই, ইনশাল্লাহ আগামীতে আরো ভালো হবে। তারপরে এসেছে যে আনোয়ারা থানার যে সি বিচ, এখানে পতেঙ্গার ছিল পূর্বের, এখন এই বর্তমান নতুন যে আনোয়ারা থানায় যে উপজেলায় যে সি বিচটি হয়েছে, অত্যন্ত মনোরম পরিবেশ, দৃষ্টিনন্দন এবং বিকেলে পড়ন্ত বিকেলে যে সূর্য ডুবো ডুবো অবস্থা আমরা এসেছি, সূর্যটা ডুবতে দেখেছি এবং যে শীতল হাওয়া, মনটা আসলে খুব ভালো লাগছে। নেই মানুষের যে একটা হাহাকার সেটা নাই। সাগর পাড় অত্যন্ত মানুষের মন ভালো হওয়ার জিনিস।
ধন্যবাদ জহিরুল ইসলাম পাশা ভাইকে। আহ আরেকটি বক্তব্য, গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো আমাদের যে প্রাণপ্রিয় Comilla media twenty four এর রাজীব ভাই। আজকের এই ভিউগুলো উপভোগ করে আপনার কাছে সবচেয়ে কোন জিনিসগুলো ভালো লাগছে?
আহ আসলে সবাই জানে ফেসবুকে আমি স্ট্যাটাস দিয়েছি যে আমার মন ভালো না, সত্যি আমার মন ভালো না। তো সব জায়গায় ঘুরেছি, কিন্তু সবচেয়ে বেশি আমার ভালো লাগছে এই সাগর পাড়ে আইসা, খুবই ভালো লাগলো। তো সবাই তো মজা করছে, কিন্তু আমি তত একটা মজা করতে পারিনি, আমার মন ভালো না তাই মজা করিনি। কিন্তু এখানে এসে আমার অনেক আনন্দ হয়েছে, ভালো লাগছে আর কি, মনটা ভালো হয়ে গেল।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, এখানে যে পর্যটক যে স্থানগুলো রয়েছে আসলে যারা আসবে তাদের জন্য একটা যে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে কিনা, তাদের মন ভালো করার জন্য একটা এই দৃশ্যটি ভালো লাগবে কিনা?
না, যদি এই কারো মন খারাপ থাকে, আমার মনে হয় বিভিন্ন জায়গায় ঘুরতে গেল সাগর পাড়ে আইসা যদি পাঁচ মিনিট দাঁড়ায়, দুই মিনিট দাঁড়ায়, তাহলে অনেক ভালো লাগবে, তার মন ফ্রেশ হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে।
ধন্যবাদ রাজীব ভাইকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আপনাদের দৌড়ালে হইতো না।